আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি 430টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দিজাস অর্থ মুরগি। আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। কিলো অর্থ কেজি। আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। অহেদ কিলো অর্থ 1 কেজি। আরবিতে হবে অহেদ কিলো, বাংলা অর্থ 1 কেজি। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দিজাস অর্থ মুরগি, কিলো অর্থ কেজি, অহেদ কিলো অর্থ 1 কেজি, কাবির অর্থ বড়। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। আবিয়াত অর্থ সাদা। আরবিতে হবে আবিয়াত, বাংলা অর্থ সাদা। মাকিনা অর্থ মেশিন। আরবিতে হবে মাকিনা, বাংলা অর্থ মেশিন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জাওয়াল অর্থ মোবাইল, হাতিফ অর্থ টেলিফোন, আবিয়াত অর্থ সাদা, মাকিনা অর্থ মেশিন। শিল অর্থ নাও বা তুলো। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও বা তুলো। খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আরবিতে হবে খাদ্দামা, বাংলা অর্থ কাজের মেয়ে। আলিয়াউম ইজাজা অর্থ আজকে ছুটি। আরবিতে হবে আলিয়াউম ইজাজা, বাংলা অর্থ আজকে ছুটি। জিপ অর্থ দেওয়া। আরবিতে হবে জিপ, বাংলা অর্থ দেওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শিল অর্থ নাও বা তুলো, খাদ্দামা অর্থ কাজের মেয়ে, আলিয়াউম ইজাজা অর্থ আজকে ছুটি, জিপ অর্থ দেওয়া। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। বাড়ি অর্থ ঠান্ডা। আরবিতে হবে বাড়িত, বাংলা অর্থ ঠান্ডা। হাড় অর্থ গরম। আরবিতে হবে হাড়, বাংলা অর্থ গরম। মাতার অর্থ বৃষ্টি। আরবিতে হবে মাতার, বাংলা অর্থ বৃষ্টি। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। সাগির অর্থ ছোট, বাড়ি অর্থ ঠান্ডা, হাড় অর্থ গরম, মাতার অর্থ বৃষ্টি।
নূর অর্থ আলো। আরবিতে হবে নূর, বাংলা অর্থ আলো। গাওয়া অর্থ কফি। আরবিতে হবে গাওয়া, বাংলা অর্থ কফি। আহুই অর্থ ভাই। আরবিতে হবে আহুই, বাংলা অর্থ ভাই। জুলুম অর্থ অন্যায়। আরবিতে হবে জুলুম, বাংলা অর্থ অন্যায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নূর অর্থ আলো, গাওয়া অর্থ কফি, আহুই অর্থ ভাই, জুলুম অর্থ অন্যায়। উমর অর্থ বয়স। আরবিতে হবে উমর, বাংলা অর্থ বয়স। মউত অর্থ মারা যাওয়া। আরবিতে হবে মউত, বাংলা অর্থ মারা যাওয়া। কাম উমর অর্থ বয়স কত। আরবিতে হবে কাম উমর, বাংলা অর্থ বয়স কত। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। উমর অর্থ বয়স, মউত অর্থ মারা যাওয়া, কাম উমর অর্থ বয়স কত, আসিফ অর্থ দুঃখিত। ফাম অর্থ মুখ। আরবিতে হবে ফাম, বাংলা অর্থ মুখ। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। শোনো এবি অর্থ কি চান। আরবিতে হবে শোনো এবি, বাংলা অর্থ কি চান। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। ফাম অর্থ মুখ, শুক্রান অর্থ ধন্যবাদ, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, শোনো এবি অর্থ কি চান। হুব্বুন অর্থ ভালোবাসা। আরবিতে হবে হুব্বুন, বাংলা অর্থ ভালোবাসা। সাহল অর্থ সহজ। আরবিতে হবে সাহল, বাংলা অর্থ সহজ। হাদা অর্থ এটা বা এই। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা বা এই। হেনা অর্থ এখানে। আরবিতে হবে হেনা, বাংলা অর্থ এখানে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হুব্বুন অর্থ ভালোবাসা, সাহল অর্থ সহজ, হাদা অর্থ এটা বা এই, হেনা অর্থ এখানে। ইত্তেসাল অর্থ যোগাযোগ করা। আরবিতে হবে ইত্তেসাল, বাংলা অর্থ যোগাযোগ করা। হুরমা অর্থ মহিলা। আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। রগম অর্থ নাম্বার। আরবিতে হবে রগম, বাংলা অর্থ নাম্বার। সুফ অর্থ দেখা। আরবিতে হবে সুফ, বাংলা অর্থ দেখা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইত্তেসাল অর্থ যোগাযোগ করা, হুরমা অর্থ মহিলা, রগম অর্থ নাম্বার, সুফ অর্থ দেখা।
এস মুশকিলা অর্থ কি সমস্যা। আরবিতে হবে এস মুশকিলা, বাংলা অর্থ কি সমস্যা। গিরগির অর্থ বকবক করা। আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বকবক করা। মাফি গিরগির অর্থ বকবক করো না। আরবিতে হবে মাফি গিরগির, বাংলা অর্থ বকবক করো না। ইয়াল্লা রো অর্থ চলো যাই। আরবিতে হবে ইয়াল্লা রো, বাংলা অর্থ চলো যাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস মুশকিলা অর্থ কি সমস্যা। গিরগির অর্থ বকবক করা। মাফি গিরগির অর্থ বকবক করো না। ইয়াল্লা রোহ অর্থ চলো যাই। আইন অর্থ চোখ। আরবিতে হবে আইন, বাংলা অর্থ চোখ। কামেল অর্থ সম্পূর্ণ করা। আরবিতে হবে কামেল, বাংলা অর্থ সম্পূর্ণ করা। মালিশ অর্থ ক্ষমা। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ ক্ষমা। হারেস অর্থ গার্ড। আরবিতে হবে হারেস, বাংলা অর্থ গার্ড। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আইন অর্থ চোখ, কামেল অর্থ সম্পূর্ণ করা, মালিশ অর্থ ক্ষমা, হারেস অর্থ গার্ড। আনা তাবান অর্থ আমি দুর্বল। আরবিতে হবে আনা তাবান, বাংলা অর্থ আমি দুর্বল। আনা মারিদ অর্থ আমি অসুস্থ। আরবিতে হবে আনা মারিদ, বাংলা অর্থ আমি অসুস্থ। মেগাস অর্থ সাইজ। আরবিতে হবে মেগাস, বাংলা অর্থ সাইজ। জীব অর্থ দেওয়া। আরবিতে হবে জীব, বাংলা অর্থ দেওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা তাবান অর্থ আমি দুর্বল। আনা মারিদ অর্থ আমি অসুস্থ। মেগাস অর্থ সাইজ। জীব অর্থ দেওয়া। রাজ অর্থ মাথা। আরবিতে হবে রাজ, বাংলা অর্থ মাথা। রুকবা অর্থ হাঁটু। আরবিতে হবে রুকবা, বাংলা অর্থ হাঁটু। সদর অর্থ বুক। আরবিতে হবে সদর, বাংলা অর্থ বুক। দহর অর্থ পিঠ। আরবিতে হবে দহর, বাংলা অর্থ পিঠ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রাজ অর্থ মাথা, রুকবা অর্থ হাঁটু, সদর অর্থ বুক, দহর অর্থ পিঠ। আকিদ অর্থ নিশ্চিত। আরবিতে হবে আকিদ, বাংলা অর্থ নিশ্চিত। গুস অর্থ কাটা। আরবিতে হবে গুস, বাংলা অর্থ কাটা। সার অর্থ চুল। আরবিতে হবে সার, বাংলা অর্থ চুল। হাল্লাক অর্থ সেলুন। আরবিতে হবে হাল্লাক, বাংলা অর্থ সেলুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আকিদ অর্থ নিশ্চিত, গুস অর্থ কাটা, সার অর্থ চুল, হাল্লাক অর্থ সেলুন।
ইসবু অর্থ সপ্তাহ। আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। মাই হাতছেল অর্থ পায় না। আরবিতে হবে মাই হাতছেল, বাংলা অর্থ পায় না। মাই কারুয়া অর্থ পানির বোতল। আরবিতে হবে মাই কারুয়া, বাংলা অর্থ পানির বোতল। সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইসবু অর্থ সপ্তাহ, মাই হাতছেল অর্থ পায় না, মাই কারুয়া অর্থ পানির বোতল, সাওয়া সাওয়া অর্থ সাথে। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। হাব্বা অর্থ পিস। আরবিতে হবে হাব্বা, বাংলা অর্থ পিস। বুল অর্থ পেশাব। আরবিতে হবে বুল, বাংলা অর্থ পেশাব। নাদিফ অর্থ পরিষ্কার। আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ পরিষ্কার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গিদ্দাম অর্থ সামনে, হাব্বা অর্থ পিস, বুল অর্থ পেশাব, নাদিফ অর্থ পরিষ্কার।